আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে, সেটা সেটা হলো শেখ হাসিনার পতনের পরেই বাংলাদেশের নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের কথা উঠতেছে। তার ভিতর হচ্ছিল এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত। তো কথা হচ্ছে, বাংলাদেশের নির্বাচন হবে জাতীয় একাদশ নির্বাচন হবে, পার্লামেন্ট নির্বাচন। জামাত নির্বাচন করবে চরমোনাইর সাথে ঐক্য করে, আর বিএনপি এককভাবে নির্বাচন করবে। তার সাথে অনেক ছোট ছোট দল আছে, সেরকম পরিচিত না আর কি। যাই হোক, আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় ছিল, দীর্ঘ ষোলো বছর দেশ চালাইছে। এই ষোলো বছরের ভিতর অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছে, অনেক মানুষ অনাহারে ছিল, অনেক মানুষ বিপদ আপদে ছিল। এই আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসনামলে দুর্দিনের সময় যদি কোনো নেতাকর্মী পাশে দাঁড়াইছে, তা হলো বিএনপির নেতাকর্মী। আমাদের যে ফরিদপুর এক আসন, এক আসনে জামাত বা চরমোনাই এর কোনো নেতাকর্মী, কোনো আলেমুলামা আমাদের ফরিদপুর এক আসনে তথা আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী কোনো লোক বলতে পারবে না যে ওই জামাত, চরমোনাই এই দুই দলের কোনো নেতাকর্মী, কোনো আলেমুলামা সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াইছে। বরঞ্চ বিএনপির যে সকল নেতাকর্মী আছে, বিশেষ করে আমাদের যে শামসুদ্দিন মিয়া ঝনু, এই আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে সাধারণ মানুষের সাধারণ মানুষের বিপদ আপদের পাশে এসে দাঁড়াইছে। জামাত নির্বাচন করবে, জামাত ক্ষমতায় গেলে ইসলাম ইসলাম নিয়ে দেশ চালাবে। কথা হচ্ছে, জামাত কিন্তু দীর্ঘ ষোলো বছর আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই। সাধারণ যে মানুষ আছে, এই সাধারণ কোনো মানুষের কোনো খোঁজ খবর নেয় নাই। জামাতে জামাত যদি কোনো প্রার্থী দেয় ফরিদপুর এক আসনে, কাকে দেবে? আমরা কি তাকে চিনি? আমরা কিন্তু তাকে চিনি না, ব্যক্তিগত হিসেবে চিনি না কাকে দেবে, তার নামও কিন্তু এখনো কেউ জানে না। যে জামাত ভোটের আশা করে ভোট নিয়ে ফরিদপুর এক আসনে এমপি হবে, পার্লামেন্টে যাবে, সংসদে যাবে, এরকম এক এক ব্যক্তি কে, তার পরিচয় পরিচয়টা কি?
একটা ভোটের জন্য একটা মানুষের দুয়ারে যেতে হয়। এই কাজটা করছে বিএনপির যে শামসুদ্দিন মিয়া ঝুনু, সেই করছে। কিন্তু ওই জামাত, চরমোনাই এসব কিন্তু আসে না আমাদের পাশে, আমরা পাশে পাই নাই। আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে আমরা পাই নাই। ফরিদপুরে এক আসন থেকে কেউ বলতে পারবে না, হিম্মত করে কেউ বলতে পারবে না। একটা বিষয়ের উপর বলতে পারবে, অমুক জায়গা মাহফিল হইছে, তমক জায়গা মাহফিল হইছে, চরমোনাইয়ের হুজুর আইছে, জামাতের হুজুর আইছে। আরে ভাই, এরা আইছে মাহফিল আইছে কিসের? এমনি আইছে? এমনি আসে না, সে তো টাকার জন্য আইছে, টাকা টাকা পাইছে মাহফিলে আইছে। তাছাড়া ব্যক্তিগতভাবে সাধারণ মানুষের কাছে আসবে এরকম আশাটা কেউ আসে নাই। জামাতের কোনো লোকও আসে নাই, ওই চরমোনাইর কোনো লোক আসে নাই। আমরা জামাতের ভোট দেবো কার কিসের ভিতরতে ভোট দেবো? দীর্ঘ তো ষোলো বছর পাই নাই পাশে, পাশে তো পাইছি ওই বিএনপি যদি হাজারো খারাপ হয়, বিএনপির ওই নেতা কর্মীদের পাইছি, ওই বড় থেকে ছোট সব পদের নেতা কর্মীদের পাইছি। তো সামনে একাদশ জাতীয় নির্বাচন আসতেছে, আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, যাকে দীর্ঘ ষোলো বছর পাইছেন, এখনও পাইছেন, পাচ্ছেন। এই ফরিদপুর এক আসনের আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী যে নেতাকে আপনি পাশে পাইছেন দীর্ঘ ষোলো বছরে, এখন যে নেতাকে পাশে পাচ্ছেন সেই নেতাকে ভোট দিবেন।